কিছু বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলনা, লা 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 লা। এ না, তুমি বলো বালিশ নেওয়া কি গো? এই বালিশ নেওয়া তুমি একটু ধরো আমাকে।
বিশাল গাড়ি তোমার।
ইয়াহু ইয়াহু। হ্যালো সবাইকে, সবাইকে হ্যালো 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 সবাইকে good evening, good evening, good evening.
না, হ্যালো করছি না। তোমার গুড ইভিনিং করছি।
সবাই তোমরা কেমন আছো? সবাই তোমরা কেমন আছো? সবাইকে good evening, good evening. Yes, সবাইকে গুড ইভিনিং, সমস্ত ফ্রেন্ডকে হ্যালো হাই। এখন বাজে কটি? এখন বাজে রাত এগারোটা, এখন বাজে রাত এগারোটা সাতাশ। তো আমি চলে এলাম লাইভে তোমার সাথে গল্প করতে। আহ, আজকে এগারোটা সাতাশ বাজে, এখনো পর্যন্ত আমার আর ঘুম আসছে না, তার মধ্যে একটু মনটাও খারাপ, শরীরটা একটু খারাপ, যেহেতু রাতে শরীরটা একটু খারাপ ছিল। তো কারা কারা মানে কে কে লাইভে এসে এসে গেছো অবশ্যই একটু হ্যালো হাই করবে, একটু কমেন্ট করে জানাবে। হুম। সजना ছাড়ো মেরা দিল যে মন। হ্যালো সবাই একটু হ্যালো হাই লিখো প্লিজ, একটু হ্যালো হাই করো। আমি জানি না তোমরা কে কে লাইভে আছো, একটু অন্তত হ্যালো হাই জানাতেই পারো, একটু কমেন্ট করতেই পারো। তো আমাকে যারা ভালোবাসো তারা জলদি জলদি লাইভে চলে এসো গাইস, তোমরা সবাই চলে এসো। Welcome to live chat. Remember to get your published and available by our country. আমার এখানে আমি থাকি ওয়েস্ট বেঙ্গল, নর্থ চব্বিশ পরগনা। হ্যালো ফ্রেন্ডস, প্রবীর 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 দা হ্যালো, কেমন আছো? সবাইকে অনেক অনেক শুভ কামনা রইল। সবাই কেমন আছো? পুজোর আর বেশি দিন বাকি নেই, আর বাকি আছে মাত্র মাত্র আর মাঝখানে দিন গুনতে রয়েছে। আর তোমার হয়তো গড়ে সড়ে এক মাস বা এরকমই রয়েছে। হ্যাঁ, এক মাসের মতনই রয়েছে, যেহেতু আজকে মাসের ইংরাজি চার তারিখ, আর ওই মাসের চার তারিখ থেকে না পাঁচ তারিখ থেকে পুজো শুরু হবে। আর না না ভুল বললাম, ওই মাসে মনে হয় দশ তারিখে সপ্তমী, তো তাহলে ওই সাত থেকে হয়তো পুজো শুরু হয়ে যাবে। তো চৌত্রিশ দিন, ও আচ্ছা আচ্ছা, thank you Ashok Ghosh. চৌত্রিশ দিন বাকি আছে পুজোর, হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো। বৌদি তুমি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নর্থ চব্বিশ পরগনা গো। দেবে কি দিবে গো, কি দিব গো? ও thank you সবাই লাইভ করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো না গো, আমি এখনো কিছুই কেনাকাটা করিনি পুজোর উপলক্ষে। কিনলে তো আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমার সঙ্গে সেটা আমি কাদের সঙ্গে শেয়ার করবো বলো? বৌদি তোমার বাড়িতে কে কে আছে গো? আমার বাড়িতে আছে আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আমার শাশুড়ি, আমার শ্বশুর, ব্যাস আমরা এই লোকজন আছি। ও আর আমার আমার জা আর দেওর আছে। কোথায় থাকো? আমি থাকি ওয়েস্ট বেঙ্গল নর্থ চব্বিশ পরগনাতে গো। খাওয়া হয়নি বৌদি? হ্যাঁ খাওয়া হয়ে গেছে গো প্রবীরদা, খাওয়া হয়ে গেছে। টায়ার্ড লাগছে কেন? হ্যাঁ গো টায়ার্ড লাগছে। বললাম তো প্রথমেই শরীরটা একটু খারাপ, খারাপ বলতে রাতে ঠিকঠাক মতন ঘুম আসছে না, কেন জানি না, মানে ঘুম আসছে না। দেখো এখন দেখো রাত প্রায় সাড়ে এগারোটা বাজছে, আমি এখনো ঘুমোতেই পারছি না, ঘুমই আসছে না। চোখ বন্ধ করে ছিলাম, দেখো সাড়ে এগারোটা বাজে পুরো, চোখ বন্ধ করে আছে তবু কিন্তু ঘুম আসছে না, কেন জানি না। বৌদি দাদা কি করেন গো? দাদা দাদা হচ্ছে বিজনেস করে গো। বৌদি আজকাল সুমন বুঝলাম না গো, ও বুঝলাম না। Very happy to see you today. আচ্ছা বৌদি তুমি লাভ ম্যারেজ নাকি? আচ্ছা অ্যারেঞ্জ ম্যারেজ না? হ্যাঁ, আমার আমার লাভ ম্যারেজ না গো, আমার অ্যারেঞ্জ ম্যারেজ। আমার লাভ করতেই পারিনি, সে সময়টাই তো বিয়ে হয়ে গেল। তুমি খুব cute, thank you, thank you so much. তোমরাও খুব কিউট, শুধু আমি না, তোমরাও খুব ভালো গো। তোমাদের ভালো মানুষরা আমার খুব ভালো লাগে। আমি কি গো? হ্যাঁ গো, আমার ইনস্টা আইডিও আছে, আমার ইনস্টা আইডির নাম পূর্ণিমা দাস। উম, তোমার বর বর খুব লাকি। হ্যাঁ গো, আমার বর সত্যিই খুবই lucky. You are looking nice, thank you. আমি তোমার থেকে অনেক ছোট, দাদা বলবে না, ঠিক আছে প্রবীর। মেসেজ করো, রিপ্লাই দাও না তাহলে কি বলো তো, আমি না মেসেঞ্জারে আমার মানে আমি মেসেজ আমি মেসেঞ্জার নেই তো আমার, আমি যেন লাইভে আসি গো। প্লিজ তোমার লাইভে এসে কথা বলো না গো। তোমার এইজ কত? আমার এইজ, আমার এর এটা কিসের? আমার এইজ, আমি এখনো লক্ষ্মী ভান্ডার পাই না গো, তাহলে ভেবে নাও আমার এইজ কত। আমি এখনো লক্ষ্মী ভান্ডার পাই না গো। আমাকে আমি দিদির কোনো সুযোগ সুবিধা পাই না। গুড। সো ইনস্টা মেসেজ করব, রিপ্লাই দিও ব্যাক। আমি দিচ্ছি না ইনস্টাগ্রামে, আমি বুঝলাম না আমি তোমরা কি বলছি। আমি লাইভ করব, লাইভে আসো, লাইভে কথা হবে। আমি মেসেঞ্জারে না আমার কথা হয় না, সময় পাই না গো, তার জন্য আমার সমস্ত মেসেঞ্জার লক করা আছে, আমি সময় পাই না কথা বলার জন্য। আমি লাইভে আসি এই জন্য, তোমাদের সমস্ত কথা শোনার জন্য, সমস্ত আবদার শোনার জন্য, মানে তোমরা কেমন আছো, তোমরা কি করছো, সমস্ত শোনার জন্য। দাদা কোথায়? দাদা আমার পাশেই আছে। এত তো রাতে দাদা কোথায় বলো, এত পাশে থাকবে আমার। তুমি কলেজে গিয়ে বুঝলাম না, কলেজ গার্ল পড়ো। নোজ রিংটা খুব সুন্দর, thank you, thank you, thank you. সবাই তোমার সবাই কোথায় চলে যাচ্ছ গো? আমি উঠে বসি, আগে তোমার সবাই চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি। কথা হয়েছিল তবু কথা এলো না। আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না। হাই দিদি, জিরো সেভেন মানে কি বুঝলাম না, জিনিসটা মানে বুঝলাম না কি বলছো। খুব সুন্দর একটি জুটি। ও আচ্ছা, তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া আমাদের যেমন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে রয়েছি। আহ, আমি এক ঝলক দেখাচ্ছি, দেখো, বুঝেছো? ওখানে আছে আমার করতা। তোমার তোমার ছেড়ে না গো, আমার বড় মোবাইলে ও দেখে ওর খবর, ওর খবর খবর দেখে দেখে মাথা হ্যাং হয়ে যায় আমার, ভাল লাগে না। হাই রফিকুল দা, হ্যালো, কেমন আছো দাদা? দা তখন খুব ব্যস্ত, সোনার কাজে ব্যস্ত, মন দিয়ে কাজ করছে, নিজের বিজনেস করছে। এখন আর বোনটির কথা ভুলেই গেছে, বৌদির কথা ভুলেই গেছে। আহ, কেমন আছো দিদি? দিদি সেভেন, বাহ। মমতা মেনন, তো মিষ্টি বৌদি ছেলে। হাই দি ভাই, হ্যালো, কেমন আছো? চন্দন, হ্যালো চন্দন, কেমন আছো? আচ্ছা তোমরা বলো, তোমরা কে কে পুজোর জন্য শপিং করা হয়ে গেছে? কার কার পুজোর শপিং কমপ্লিট? কার কার পুজোর শপিং কমপ্লিট? খাওয়া দাওয়া শেষ হলো তোমার দিদি? হ্যাঁ গো, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গো রফিকুল দা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমরা অলরেডি মানে বসে আছি, খাওয়া দাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে তো শোয়া ঠিক নয়, তাই বসে বসে তোমাদের সঙ্গে লাইভে গল্প করছি। আজকে অনেক রাত হয়ে গেছে, আমরা বাড়ি ছিলাম না অবশ্য, আমরা গেছিলাম আমার ছোট নন্দাইয়ের বাড়ি। তো সেখান থেকে এসে একটু রেস্ট নিয়েই তোমার শুয়ে পড়বো। বলছি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। খোকন সর্দার, হ্যালো খোকন।
তোমাদের বাড়ি কোথায়, তোমার নাম কি? আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, নর্থ চব্বিশ পরগনা। আর আমার নাম, মানে আমার তুমি তুমি যেখানে লাইভ দেখছো সেই লাইভের চ্যানেলটার নাম হচ্ছে Purnima happy family. তো আজকে দেখছি অনেকেই কম আছো লাইভে, অন্য অন্য দিন কিন্তু আমার অনেক অনেক ফ্রেন্ড থাকে, ফ্যামিলি মেম্বার্স থাকে। আজকে কিন্তু প্রচণ্ড কম ফ্যামিলি মেম্বার। এভাবে এরকম থাকলে আর আমি বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না। দাদা কোথায় গো? দাদা এখানেই আছে গো। বৌদি একবার যদি তোমাকে সামনে থেকে দেখতে পারতাম জীবনটা ধন্য হতো। কেন গো ভাই? কেন মানে কিসের জীবন, মানে বুঝলাম না কেন। হ্যালো, একদিন আমি একটা খারাপ কথা বলেছিলাম তাই সরি। কি খারাপ কথা দাদা? আমার তো মনে নেই তুমি কি বলেছিলে খারাপ কথা আমাকে। রফিকুল দা, আমার কিন্তু একটু মনে নেই তুমি কি খারাপ কথা বলেছিলে আমাকে। আর জীবন ধন্য হয়ে যাবে কি বলতো, আমরা সবাই সবার ফ্রেন্ড। তুমি যেমন, আমি যেমন তোমার ফ্রেন্ড, তুমিও তো আমার ফ্রেন্ড বলো। তো thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অল্পা খান, অল্প খান বৌদি কেমন আছো? ভালো আছি। হাই জি, হ্যালো। কথা হ্যাঁ, आप कहाँ से हो? आप कहाँ से हो? हम हम कहाँ से है? हम কলকাতা সে है, কলকাতা সে, বুঝলে? কি বলতো, আমি একটা কথা বলি, আমি আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা থেকে বলছি। তোমার কোথায় গান খুব মিষ্টি। আচ্ছা, thank you. শুধু ফোনে দেখেছি তাই। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। কোনো না কোনো দিন, কি বলতো, পৃথিবী এতটাই গোল, পৃথিবী এতটাই গোল, কোনো না কোনো একদিন ঠিক নিশ্চিত সামনাসামনি দেখা হবে, কথা হবে। একটু রেস্ট নাও। হ্যাঁ গো অশোক ঘোষ, একটু রেস্ট নাও দাদা। শাড়িতেই হ, thank you. আমি বারাসাতে থা ও আচ্ছা, তুমি বারাসাতে থাকো। आपको एक्टिंग लगता है मस्त। Thank you, thank you so much. আমার অ্যাক্টিং ভালো লাগলো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার যদি অ্যাক্টিং তোমাদের কাছে ভালো থাকে, ভালো লাগে, তো অনেক অনেক ধন্যবাদ অ্যাক্টিং ভালো লাগার জন্য। আর একটা কথা না বললেই নয় যে বারাসাতে, বাসার থেকে কিন্তু আমার বাড়ি কিন্তু দূরত্বটা বেশি দূর নয়। এবার হয়তো ঘুমিয়ে পড়বো অনেকক্ষণ পর, এবার ঘুমের হাই আস হাই উঠছে, এবার ঘুম পাচ্ছে প্রচণ্ড। কেন মানে একটু কদিন ধরে ভালোভাবে ঘুম হচ্ছে না বলে ব্যাস কেমন লাগছে, এবার হয়তো ঘুমিয়ে পড়বো। তো তার আগে আর তিন মিনিট লাইভে চিনতে পারবে না তো? কেন চিনতে পারবো না? তুমি চিনতে পারলে নিশ্চয়ই আমি চিনতে পারবো। এত ঘামছো বৌদি? হ্যাঁ গো, একটু ঘামছি। আমি আর তিন মিনিট লাইভ করব, মাত্র তিন, যেহেতু বেশিক্ষণ নয়, এখনো সতেরো মিনিট হয়েছে। আর তিন মিনিট করে আমি কুড়ি মিনিট লাইভটা মানে কমপ্লিট করে রাখবো। তোমরা দুজন মিলে কি মিলেছিলে? আমি বলেছিলাম কিছু খেয়েছো নাকি বলেছিলাম আমি মনে করো। তোমরা দুজন মিলেছিলে, আমি বলেছিলাম কিছু খেয়েছো নাকি বলেছিলাম আমি মনে করো। আমি বুঝলাম না ভাই তুমি কি বলছো। আপ কোন আছো?
Oh my god, seven point three million. পয়লা বৈশাখের এত ঝামেলা। বাপি ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো আছি। উম, উফ উফ বৌদি তোমা আই বুনি বুনি এতটাই। আচ্ছা ওটা কত নিয়েছে মিস্টার? কত নিয়েছে ওটা?
নব্বই।
আগেরটা নেই, ওটা ছিল পঞ্চাশ টাকা,
বুঝতে
ওইটা আগেরটা। হ্যাঁ তা ও দেখো আমি বললাম না জল, দেখো জল, তোমার না ওটা ঘষবা ঘষবা, ওইটা পাথর, পাথর, ওটা পাথর না, ওটা প্লাস্টিক, ওটা প্লাস্টিক ঘর এটা আছে, আর এটা মনে হয় প্লাস্টিকের না।
ওই তো বললো না।
আমি তোমার পাথর নিলে পঞ্চাশ টাকা পাথর, ওটা সারা জীবন তো একটাতে হয়ে মানে কেটে যাবে, মধ্যে ওয়াটার থাকে, জল থাকে। রান্না বান্না হয়ে গেছে? কি রান্না হয়েছে? বাপি, বাপি বলছে কি রান্না হয়েছে, খুব রাগী হচ্ছে কি রাগ হয়েছে, হয়ে গেছে? না না রাগ হয়নি গো। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না আবার কালকে হবে। রফিকুল দা ঘুম আসছে নাকি? হ্যাঁ দাদা ঘুম আসছে। অবশ্য একদিন বুনি দেখা না, কি বুনি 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 উল্টা পাল্টা কি বুনি বুনি এ সমস্ত কি এগুলো বুঝলাম না আমি কিছু। হ্যাঁ গো কুড়ি মিনিট হয়ে গেছে, তো চলো good night, tata, bye bye. আবার দেখা হবে ঠিক কালকে, লাইভে চলে আসবো। আমি, আমি এবার ভেবেছি যে এবার থেকে প্রত্যেকটা দিন আমি লাইভে আসবো, তোমার সাথে কথা বলবো, গল্প করবো। তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, পাশে থেকো। যা যা আজকে নতুন এস-, আসছো আমার এই চ্যানেলটাতে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা আমার অবশ্যই দরকার, তোমাদের ভালোবাসা না ছাড়া কিন্তু আমি এক পাও কিন্তু এগোতে পারবো না। প্লিজ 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 একটু সাপোর্ট মি, একটু সাপোর্ট করো প্লিজ। বোন বলেছে ওটা বোনের ভাষা হয়ে গেছে, ওটাই বুঝতে হ-, হবে। ও গুড নাইট অল ফ্রেন্ডস, ভালো থাকবেন। হ্যাঁ সত্যি দাদা, সবাইকেই গুড নাইট, টাটা। তো thank you so much. Viewers অনেক ভালো। হ্যাঁ অবশ্যই আমার ভি-, আমার ভিউয়ার্স অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, বোন কেন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? I love you too, love you two three.